আজকাল না বেশ কদিন ধরেই ঘুমটা ঠিকমতো হচ্ছে না। কিছুক্ষণ ঘুম হচ্ছে, তারপরেই ভেঙে যাচ্ছে, আবার ঘুম হচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। তো এরকম করেই চলতে থাকছে, সেই জন্য না শরীরটাও যেন ঠিক লাগছে না। যাই হোক চলো, নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু, কাছের বন্ধু, যারা যেখানে আছো সকলকেই জানাই piyalirdin চ্যানেলে অনেক অনেক স্বাগত। সকালবেলায় চলে এসেছে এসিটা খুলতে। অদ্ভুত কাণ্ড, তুই দেখ, আমি তো আর কিছু করিনি যে হ্যাঁ বৃষ্টি আনাই, তাই না? এখানে আলোচনা হচ্ছিল আমার আর ছেলের যে দেখ এসি খুলে নিয়ে যাবে, কি করে গরমে থাকবো। কিন্তু ভগবানের কি দয়া দেখো, এত এসি খুলে নিয়ে গেলেও এতটা গরম নেই যে আমার গরম লাগবে। তাই আমি ওকে বলছিলাম দেখ ভগবান আমার উপর কত দয়া করেছে। চিনুমণির এত চিৎকারের কারণ কি জানো? কারণ হচ্ছে আমাদের বাড়িতে কে ঢুকলো আর কেনই বা সে এইভাবে আমাদের এসিতে হাত দিচ্ছে আর খুলে নিচ্ছে। একটুখানি চা বানিয়ে নিচ্ছি, কাপ যেহেতু ঢুকিয়ে দেওয়া হয়েছে সব, ওই জন্য এই তিনটে কাপ আছে, আর এই গ্লাসগুলোতে করে চাটা দেবো, নাহলে তো কিছু করার নেই। আমরা সাতজন আছি, সাতটা। আর এইখানে মাংসটা বার করে রেখেছি চিনুমণির জন্য, স্টু করে দেবো। এই যে এই যা আছে এটাতে পুরোটাই স্টু করে দেবো। চায়ের জল ফুটবো ফুটবো করছে, এবার চা পাতাটা দিয়ে দিই। এখানে সব ফ্রিজের জিনিসগুলো বেরিয়েছে, কি আছে কি না আছে পরে দেখবো, আপাতত এখন চাটা তো করি।
বন্ধ। ওই মুদিখানা দোকান থেকে পেন নিয়ে লিখেছি, দেখে নাও, দেখে নাও।
যা কে বললো দিসনি এখনো?
না দিয়ে দেবো তো, বেরোনোটাই দিতে।
সই করেছিস?
কি সই আবার কি লাগবে? সইটা লাগবে।
তা আমি পিয়ালি ব্যানার্জি, সেটা তো সইটা তো করবি, এটা পিয়ালি ব্যানার্জি বলে।
যাই হচ্ছে।
ওদিকে চাটা লুজ কর, ওইদিকে একটা, পেছন দিকে একটা।
এদিকে লুজ করে দিচ্ছি না, পেছন দিকে পেছন দিকে তো
আর নেই।
না না, একা হবে না, সিঁড়িতে নামতে পারবি না। ওদিকে বাবা চলে যা, ওদিকে চলে যা।
ওদিকে না, ওদিকে না।
দুপাশে চারটে কোন চারজন ধর, হয়ে যাবে। তলা ধরবে, তলা।
হুম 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 ওই তো,
হ্যাঁ,
ওয়েট কিন্তু ওদিকে আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এবার চল, আস্তে নাম।
ফ্রিজও চলে গেল দেখো বন্ধুরা, এদিকে এসিও চলে গেছে, আস্তে আস্তে সব কিছুই চলে যাচ্ছে। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো। রান্না আজকে নেই, কেননা ওর এক বন্ধুর বাড়ি থেকে আজকে তার মা খাবার পাঠিয়ে দেবে বলেছে। তো ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে ঘরগুলো। এবার একটুখানি পরিষ্কারটাও তো আমাকে করে দিতে হবে, যেভাবে নিয়েছি সেইভাবেই ফ্ল্যাটটাকে ফেরত দিতে হবে। নোংরা জিনিসটা আমি কখনোই ফেরত দেবো না। তো যাই হোক, আপাতত ওরা এটা নিয়ে নেমে গেল ফ্রিজটা নিয়ে। আর এইদিকে আমার যে রান্নাঘরে এত জিনিস রয়েছে রান্নাঘরে, এগুলোকে এবার দেখি কি করা যায় না যায়। তবে অনেক ক্যাডবেরি আছে ফ্রিজের, সেইগুলো একটু গলে যাবে মনে হয়, কেননা ভাইয়ের আস্তে আস্তে সেই সন্ধে হয়ে যাবে, ও একেবারে তোমাদের দাদাকে তুলে আসবে, তো একটুখানি সন্ধে রাত্রির হবে। তো কিছু করার নেই এখন, এটা ওনারা নিয়ে চলে গেছেন, যাক। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো, আমি বাকি কাজগুলো করে নিই কেমন। চলো, আমার এনার্জি ড্রিঙ্ক আমি রেডি করে নিয়েছি, এবার একটু খেয়ে নিই। এনার্জি ড্রিঙ্কটা খাওয়া হলে এদিকে বসিয়ে দেবো চিনুমুনির ঝোলটা। এবার চিনুমুনির ঝোলটা করতে গেলে তো আমার কুকার লাগবে, তো ওই জন্য কুকারের মধ্যে মাংসগুলো দিয়ে ওর ঝোলটা করে ফেলি। বাসনগুলো ঘরে রেখে আসি, কাজ প্রচুর আছে, টকটক করে এই কাজগুলো না করলে না আর হবে না। চলো, মাংসগুলো ধোয়াই আছে একদম রেডি, জাস্ট টুটা করে নেব জল দিয়ে। চাটা খাওয়ার আগে চিকেন স্টুটা চিনুমুনির বসিয়ে দিই। চারিদিকটার যা অবস্থা হয়ে আছে বন্ধুরা, কোন দিকে কীভাবে যে কী করব বুঝেই উঠতে পারছি না। চলো আগে তো স্টুটা করি, ওর নাহলে খাওয়ার সময় হয়ে যাবে। বসিয়ে দিয়েছি চিনুমুনি স্টু, দেখো একদম কম করে দিয়েছি আঁচটা, যাতে ধীরে সুস্থে হয়, বেশি বাড়ালে না মুশকিল হয়ে যাবে, উতলে যাবে। একটু বাড়িয়ে দিই, দিয়ে এবার কম দিই, হ্যাঁ এবার ঠিক আছে আঁচটা। এটা হোক ততক্ষণে, আর এদিকে আমি আমার এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিই। চলো দেখো বন্ধুরা, এখানটা মোটামুটি একটু গুছিয়ে পরিষ্কার করে নিলাম, আর এর ওপরে যতটা প্রয়োজনীয় জিনিস সেইগুলো রেখেছি। আর এখানেও তাই, ফ্রিজ থেকে বার করা কিছু কিছু জিনিস এখানে রয়েছে। দুধটাও জাল দিয়ে রেখেছি, নাহলে কেটে যাবে। তো যাই হোক, এইগুলো সব ফেলবো, এগুলো ফেলে দেবো, এগুলো আর লাগবে না। আর এইখানে বাসন মাজছিলাম আমি, বাসনটা মেজে নিই, মাজা হয়ে গেছে, এবার শুধু ধোবো। আর ভাবছি এইদিকে যে বাসন কটা ছিল সেগুলো সব ও ঘরে করে দিয়েছি, আর এইটাকে ভাবছি একটুখানি এখান থেকে পরিষ্কার করে ধুয়ে এখান থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাব, যা নোংরা হয়ে আছে তো একেবারে গিয়ে ওখানে লাগিয়ে দেবো, তাহলে অসুবিধা হবে না। এই নোংরাটা আমার নিয়ে যেতে কেমন লাগছে। তো এখন এইগুলো ধুয়ে নেবো, বাসনগুলো ধুয়ে তারপর এটা ধুয়ে পরিষ্কার করে নেবো। তাহলে চলো কাজগুলো আগে করে নিই, এইটুকু কাজ হলেই তারপরে আমি চান করতে যাব। আমি বসে আছি এখানে, আমার চিনুমুনিও ঘর থেকে চলে এসেছে। কী করছো? কি ওখানে কিচ্ছু নেই, এদিকে এসো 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 এসো। বাবলা আয় আয় এখানে আয়, ওখানে কিছু নেই। আমার উন্না, উড়ি বাবারি, আয় এদিকে আয়, আয় এখানে আয়। কেন দুষ্টু করছো? বসো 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 বসো। বাবলা বাবলা আমার চুনু চুনু মনা চুনু মনা, আমরা চলে যাব, বুঝতে পেরেছ? চুনুমনা ফ্ল্যাটে চলে যাবো আমরা, ফ্ল্যাটে। ওই দেখো গ্যাসটাকে এখানে রাখা হয়েছে। গ্যাসের যে কভারটা আছে না, গ্যাসের কভারটা হচ্ছে তোমার ইয়ের মধ্যে রয়েছে, ডিভানের মধ্যে। তো ওই জন্য ডিভান খুলে যখন খাটটা খোলা হবে তখন এইটাকে ভরা হবে, তো ওই জন্য এখন আপাতত এখানে রয়েছে। চারিদিকে যা ছইচাত্রাকার হয়ে আছে কি আর বলি। আমি এখানে বসে বসে তাই দেখছি কতদূর কী হয়েছে না হয়েছে। এখানে বসেছিলাম, চিনুমুনি দরজা খুলে বেরিয়ে এসে সে কি আদর, খুঁজে পাচ্ছিল না ওই জন্য।
চিনিকে তুলে দাও তো মা।
এদিক দিয়ে উঠতে হবে সুব্রত বাবু। এটা এটা।
আজকে দেখো ভাই কলকাতা থেকে গাড়ি নিয়ে এসছে, তো আজকে চিনিকে নিয়ে ওরা চলে যাবে, ভাই যাবে আর আমার ছেলে যাবে, আর জিনিসপত্র কিছুটা ডিকিতে ঢুকিয়ে দেওয়া হলো। চিনিকে ক্রেসে রাখতে হবে, তা না হলে তো এই জিনিস এই শিফটিংটা করা যাবে না, তাই জন্য আজকে ওরা চিনিকে নিয়ে চলে গেল। কালকে আবার ক্রেসে রেখে আবার ওরা গাড়ি নিয়ে কালকে চলে আসবে, একসাথে সবাই বেরিয়ে পড়ব। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই রইল বন্ধুরা। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আজ আসি, টাটা।